হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। joyasritimestory নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো সকালবেলা উঠে চোখে মুখে জল দিয়ে একটু ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে এই যে সকালবেলা সমস্ত বাসি কাজ শুরু করে দিয়েছি। আর ছেলে আর husband এখন তো ঘরে ঘুমাচ্ছে, ওই জন্য ওদেরকে আর ডিস্টার্ব করিনি, মানে ঘরের মধ্যেই অন্ধকারেই কাজ করলাম। আর তারপরে এই যে বারান্দা রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে বের হয়ে এসেছি। তো তারপরে এখানে এই যে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চলুন। আর গতকাল রাত্রেবেলা ছেলে এত দুষ্টু হয়েছে না, এই যে দেয়ালের রঙগুলো খসে খসে পড়ছে, তো ও আরও কিছু না কিছু দিয়ে ওইগুলো আরও বেশি করে তুলে দিচ্ছে। তো ওই জন্য ঘরের থেকে অনেকটা পরিমাণে নোংরা বের হয়েছে। এমনিতেও বেরোয়, মানে বাচ্চা বাড়িতে থাকলে যেটা হয়। তো ওইগুলো ভালো করে ঝাড় দিয়ে এই যে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে গ্রিলগুলোই দেখুন একটু ঝুল জমে গেছে, মাকড়সার বাসা করেছে, ওইগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, একেবারে হয়ে যাবে। নাহলে পরে এই কাজগুলো করতে গেলে আবার ফের নোংরা হয়ে যাবে পরিষ্কার ঘর। তো চলুন ঝাড় দিয়ে এই যে নোংরাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে বাইরে ফেলে দিই এগুলোকে। আর শাশুড়ি মা সকালবেলা উঠে ঠাকুর ঘর সারা হয়ে গেছে, তো আজকে রেশন দিচ্ছে, উনি গেছেন রেশন ধরতে। আর রেশন নেয় না আমাদের, ওইগুলো সব বেচে দিয়ে টাকা নিয়ে আসে। আর আমি এই যে সকালবেলা উঠে আজকের অনেকটা তাড়াতাড়ি উঠেছি। আজকের যেহেতু কাকি নেই তাই সমস্ত কাজটা আমাকেই করতে হবে, ওই জন্য একটু তাড়া আছে, তাড়াতাড়ি উঠে পড়েছি। আর এই যে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো ঘরটাই ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এটাকে রেখে দিই। আর ওই যে নোংরাগুলো ফেললাম সামনে, ওইগুলোকে একটু ঝাড় দিয়ে ওখান থেকে সরিয়ে ফেলি।
সকালবেলা উঠোনটা শাশুড়ি মা ঝাড় দিয়ে নিয়েছে, আর মানে ওই গাছের পাতা টাতা পড়ে তো দুটো চারটে, ওইগুলো না হলে এমনিতেই পরিষ্কার থাকে, তেমন কিছু থাকে না। তো চলুন ওইগুলোকে একটু ধুলো ময়লা ওইগুলো এখানে নামিয়ে দিলাম। এই কাগজটাকে বাইরে ফেলে দেবো। আর তারপরে আমি যাব ওই যে গতকাল রাতে husband অফিস থেকে ফিরে যে জামা কাপড়গুলো খুলে রেখেছিল ওইগুলো, আর আমাদের পা মোছার পা পোষ, এগুলো সব আজকের কেচে দেবো। তো ওইগুলো সব ওই কলের কাছে নিয়ে চলে যাই। আর ঘর মোছার জন্য মানে এবারে ঘরটা তো মুছে নেব, ঘর মোছার জন্য জলটা ও নিয়ে আসতে হবে। তো এই যে, আর বাথরুমে এই জামা প্যান্টটা ছিল ওটাও বের করে আনলাম। তো এখন ওই জামা প্যান্টগুলোকে ভালো করে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো, মানে জামা প্যান্টগুলোকে ভিজিয়ে রেখে তারপরে ততক্ষণ ভিজবে আর আমি ঘরটা মুছতে যাব, ততক্ষণে ঘর মুছে নেব। তো এই যে সার্ফটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, গুলে নিয়েছি, নিয়ে জামা প্যান্টগুলো সব দিয়ে দিলাম, সার্ফ জলে চেপে চেপে চুবিয়ে নিলাম। তো এবারে এই যে জল নিয়ে নিলাম বালতি করে, ঘরটা মুছতে হবে। তো চলুন ঘরটা মুছে নিই। তো ছেলেকে ভোরের বেলা খাইয়ে দিয়েছিলাম, তাই ও এমনিতেই দেরিতে ওঠে, আর এখন বাজে 7:30 হবে, তো এখন ও উঠবে না, আমি ভালোভাবে কাজ সব সেরে নিতে পারবো। রান্নাঘরটা মুছে নিয়েছি, ঘরটাও তো আগে মুছে নিয়েছি, তো এবারে বারান্দাটা ভালো করে মুছে নিই, নিয়ে তারপরে ওই যে জামা কাপড়গুলো কাচবো। আর আমি তো অনেক দিন পরে পরে এই কাজগুলো করি, কাকি যেহেতু করে ওই জন্য আমার আর অতটা খাটুনি হয় না। তো উনি যখন মাঝে মাঝে না থাকে তখন করতে হয়, সব সময় করলে অত কষ্ট হয় না, কিন্তু মাঝের মধ্যে করলে তো যে কোনো কাজ কষ্ট হয়ে যায়। আর এই যে দেখুন টেবিলটা অনেক দিন ভালো করে মোছা হয় না, তো ভালো করে মোছা হয় না বলতে সামনেটুকু মোছা হয়, আর এই যে এতগুলো জিনিসপত্র সরিয়ে প্রত্যেক দিন মোছা হয়, তো ওই জন্য আজকের ওটুকু মুছে নিচ্ছি ভালো করে। আর এখানে অনেকগুলো আচারের বয়ান আছে, তো এগুলো একটু একটু তেল পড়ে না ওই সব জায়গায়, ওই জন্য আরও বেশি নোংরা হয়। তো চলুন ভালো করে মুছে ফেলি।
জিনিসপত্র সরিয়ে সরিয়ে পরিষ্কার করা একটা ঝামেলার কাজ। তো প্রায় মোছা হয়ে এসছে। এই যে আচারগুলো দেখুন, 3টে 4টে আচার আছে। তো এই যে টেবিলটা ভালো করে মুছে ওইগুলো গুছিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আমার ছেলে এই যে প্লাস্টিকটা দিয়ে কভার করে রেখেছিলাম, এটাকে ছিঁড়ে দিয়েছে। তো চলুন বাকি যে ঘরটুকু মুছতে বাকি আছে ওটুকু মুছে ফেলি। আর প্রচণ্ড গরম লেগে গেছিলো, তো ওই জন্য বারান্দার ফ্যানটা চালিয়ে দিয়েছি। ওই জন্য ওই যে মাঝে মাঝে কাঁপছে ক্যামেরাটা, বুঝতে পারছেন। তো ফুল স্পিডে ফ্যানটা ছেড়ে দিয়েছি, খুব গরম লেগে গেছে। আর রোদও দেখতে পাচ্ছেন তো সকাল থেকে। আর এখন কয়েকদিন প্রচণ্ড গরম পড়ছে, গ্রীষ্মকালের মতো একদম। তো শাশুড়ি মার ঘরটাও মুছে নেব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এই যে দেখুন ঘর, বারান্দা, রান্নাঘর সমস্তটাই ভালো করে মুছে নিয়েছি। তো এবারে যেতে হবে জামা কাপড়গুলো কাচবো। তো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি, অনেকটা পরেই ফিরলাম, কারণ ঘরটা মোছা হয়ে যাওয়ার পরে ছেলে উঠে পড়েছিল ওই যে। তো ও উঠতে ওকে একটু জল খাইয়ে দিয়েছি, তারপরে আমার husband ওই যে ওকে নিয়ে ঘোরাঘুরি করছে। তো আমি এই যে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে আসলাম। তো এখন এগুলো ভালো করে মেলে দেব। আর এই যে জামাটা এখন মেলে দিচ্ছি, তো এটা খুব একটা নোংরা হয়নি, কি একটা লেগে গেছিলো, তো ওইটার জন্য ওটা কেচে দিলাম। তো বাকি জামা প্যান্টগুলো এই যে মেলে দেব। আর যা রোদ উঠেছে, একদম শুকনো হতে বেশি সময় লাগবে না। আর জামা প্যান্টগুলো কাচার সময়, কাচা ধোয়া করার সময় যতই ভালো করে নিংড়ে নিয়ে আসো না কেন, তাও সেই জল থেকে যায়। ফের আবার মেলার সময় ফের আবার ওই রকমভাবে নিংড়াতে হয়। আমি প্রত্যেকবারেই দেখেছি, এই যে দেখুন জলগুলো কোথা থেকে যে আসে বুঝতে পারি না।
তো চলুন, আমার প্রায় সব জামা প্যান্ট মেলে দেওয়া শেষের পথে। ছেলের আজকের কাচার কিছু নেই, কারণ ও তো প্রত্যেক দিন যেগুলো ব্যবহার করে খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো কেচে পরিষ্কার করে নিই, ফেলে রাখি না কখনো। তো আর এই যে এবারে শুধু হাজব্যান্ডের জামাটা আছে, তো ওটাকে আর রোদে দেব না, কারণ ওটা একদম হালকা কালারের জামা, আর একটু রং চটে যাওয়া মানে একদম সাদা সাদা হয়ে যাবে, বাজে লাগবে। তো এই যে এটাকে দেব উপরে, ছাওয়ার মধ্যে দেব। জামা প্যান্টগুলো মেলে দেওয়া কমপ্লিট। আর এই যে জামা আর পাপোশটা এদিকে দিয়েছি। আকাশে তো হালকা হালকা মেঘ হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন যাব স্নান করতে, স্নান করে তারপরে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। আর এই যে এখানে আমার ছেলে উঠে পড়েছে। এই ওই কি করছিস? ব্রাশ করে নেবে, এসো, উঠে এসো বাবু।
ছেলের দায়িত্ব নিয়েছে আজকের husband, ওকে সকালবেলা ব্রাশ করিয়ে দিয়েছে, আর আমি এই যে খাবারটা বানিয়ে নিয়ে চলে আসলাম। তো ছেলেকে husband খাইয়ে দিচ্ছে, আর husband বললো যে সকালবেলা একটু পশু পাখিদের রুটি দেবে, তাই গুড় দিয়ে এখানে একটু রুটি বানিয়ে নিচ্ছি কয়েকটা। তো এটা আমাদের শনি মঙ্গলবার করে করা হয়, কিন্তু আজ যেহেতু পূর্ণিমা পেয়ে আছে ওই জন্য বললো যে কয়েকটা রুটি বানাতে। তো সকালবেলা ছেলেকে খাবারটা বানিয়ে দিয়ে তারপরে এই যে চলে এসেছি রুটি কটা বানিয়ে নিতে। তো আমি কিন্তু খুব একটা সুন্দর রুটি বেলতে পারি না, তার কারণ রুটি খুব কম হয় আমাদের, বছরে দু চারবার হয়তো হয়, ওই জন্য। নাহলে সবসময় যদি খাওয়া হতো তাহলে নিশ্চয়ই শিখে নিতাম ভালো করে। আর ওই যে মানে ঘুরিয়ে ঘুরিয়ে কেমন বেলে না, ওটাও আমি পারি না, আমাকে এইরকম হাত দিয়েই ঘোরাতে হয়। আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু পারি না। তো যাই হোক, একটা একটা করে এইভাবে বেলে নিই। আর ওদিকে মানে রুটিটা সেঁকে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে তাওয়া। তো চলুন এগুলো করে নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আমার এই যে রুটি বানানো কমপ্লিট। আর এই যে এখানে ছেলে খাচ্ছে ফোন দেখে দেখে, আর husband খাইয়ে দিচ্ছে, আর টিভিতে চলতে খুব সুন্দর পুরনো দিনের গান।
তো বন্ধুরা, স্নান করে এসে তারপরে ছেলেকে খাবার বানিয়ে খাইয়ে ওই যে একটু রুটি করে দিলাম, তারপরে একটু খেয়েছি। husband এখন খাচ্ছে, ওনাকে একটু খেতে দিয়ে এসেছি। তো তারপরে আমি এসেছি এই যে রান্নাঘরে রান্না করতে। আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আজকের হবে নিরামিষ রান্না, যেহেতু আজকের পূর্ণিমা তাই। তো চলুন কি রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে একটু গতকাল রাতে husband অফিস থেকে ফেরার সময় পনির এনেছিল। পনিরটা খুবই টেস্টি, আমি একটুখানি টেস্ট করে দেখেছি শুধু, তো বেশ ভালো লাগলো, খুব সুন্দর আর খুব সফট। তো এখানে এই যে কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি। এখানে এই যে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা রেডি করে নিয়েছি। আর এখানে এই যে আলু। এদিকে এই যে ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি তরকারিটা বসানোর জন্য। পনিরটা আলু দিয়েই বানাবো, তো ওই জন্য একটু আলু কেটে নিয়েছি, কারণ আলু না হলে আমাদের আবার ঠিক হয় না। আর একটাই তরকারি করব, তো চলুন বসিয়ে দিই।
তো বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে একদম, তো ওর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে নিয়ে একটু হালকা করে লবণ হলুদ মাখানো পনিরগুলো এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এটা একদম হালকা করে ভাজতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে পনিরটা। তো ওই জন্য এই যে এই হালকা করে ভাজছি ঠিকই, মানে এই যে কোনাগুলো লাল লাল হয়ে যাচ্ছে না, তো ওইগুলো আমার husband বাদ দিয়ে দিয়েই খাবে, মানে ওইগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবে। তো পনিরগুলো ভেজে তুলে নিয়ে একটু দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু লাল লাল হয়ে আসতে দিয়ে দিলাম একটু আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে বানিয়ে এই যে আলুগুলো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তো এবারে দিয়ে দেবো একটু জল। তো বন্ধুরা, রান্না হয়ে যেতে এই যে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমরা খেতে বসেছি। আর husband দিয়ে দিল এই যে আমাকে একটু আচার, আচার না হলে আমি ঠিক আবার খেতে পারি না। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আপনারাও খেয়ে নিন। আজ এ পর্যন্ত ফিরে আসছি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পনিরটা দেখুন কতটা সফট।